বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং নিউ ডিজাইনের বুটিক্স ড্রেস, খুবই সুন্দর। এটার কালারটা বিশেষ করে দারুণ। এখানে হচ্ছে অল ওভার আপনারা পিটানো ওয়ার্ক করা কাজ পেয়ে যাবেন ফুল বডিতে, এবং একদম নিচে থেকে হচ্ছে ফিক্সড প্যাচেস করা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফিক্সড প্যাচেসটা, এই যে এখানে হচ্ছে আপনার অ্যাড করা আছে আর কি, যার জন্য এটা ফিক্সড ইয়ে বলা হয়েছে, প্যাচেস বলা হয়েছে। আর অল ওভার বডিতে হচ্ছে যে এরকম খুব সুন্দর করে মার্জিত পিটানো ওয়ার্ক করা কাজ পাবেন। আমি কাছ থেকে দেখাই দিই। এবং পিছনে যে প্রিন্ট প্রসেসটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে 3D process, digital 3D process. Side থেকে হচ্ছে এরকম প্যানেল পেয়ে যাবেন, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। এটার মধ্যে কিন্তু একটা কালার অ্যাভেলেবেল হবে। আর এটা হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। সাথে হচ্ছে 2.5 গজ সালোয়ার পাবেন সম্পূর্ণ কটনে, এবং এগুলো যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হবে ওড়নার অংশটা। এ হচ্ছে ফুললি 5 হাতের, খুবই চমৎকার। দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। কাটওয়ার্কের মানও যথেষ্ট ভালো। এ হচ্ছে কাটওয়ার্কটা, ঠিক আছে? খুবই ভালো মানের ম্যাটেরিয়াল করা আছে, সফট ম্যাটেরিয়াল, যে কোনো ওয়েদারে এগুলা খুব ভালোই আপনারা ইউজ করতে পারবেন কমফোর্টেবলি। এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইন আমি আপনাদেরকে দেখা দেবো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন মেহনুরের। মেহনুরের মধ্যে দুইটা ক্যাটাগরি থাকবে, যদিও কাছাকাছি, তারপর একটু চেঞ্জ থাকবে, একটু খেয়াল রাখবেন আপনারা। এই হচ্ছে দ্বিতীয় ডিজাইনটা, খুব সুন্দর অল ওভার মেক করা। এটার ম্যাটেরিয়ালটা এত এত ভালো, যেটা আসলে আমি ক্যামেরায় বা হচ্ছে মুখে বলে এভাবে বুঝাতে পারবো না। প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন আপনারা আমাদেরকে রিভিউ দিবেন, ঠিক আছে? খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, অল ওভার ওয়ার্ক করা আছে, একদমই হচ্ছে পিটানো। এই যে কাজগুলো কিন্তু শরীরে বা হচ্ছে কোনো ওড়নাতে বাঁধবে না। সালোয়ারগুলো পাচ্ছেন সলিড এক কালারের মধ্যে। আর এই হচ্ছে দোপাট্টা, একদম হচ্ছে ব্রাইডাল লুক, ঠিক আছে? একদম বধূ এসে যে ইস্যুগুলো থাকে তার মধ্যে থেকে কিন্তু ডিজাইনগুলো আর্ট করা। তো এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কোটা করা, এবং চারপাশে হচ্ছে যেরকম লেস করে দেওয়া আছে, ঠিক আছে? এবং এখানে হচ্ছে আপনারা এই যে এই পাশগুলো দিয়ে হচ্ছে আপনারা আরি ওয়ার্ক পেয়ে যাবেন। তারপর হচ্ছে লাস্ট ওয়ান আরো একটা ডিজাইন, এটা এত এত বেশি হিট মাশাআল্লাহ, সবার খুব পছন্দের একটা ডিজাইন, এবং এটা বিশেষ করে কালারটা খুবই দারুণ, ঠিক আছে? তো এই হচ্ছে ড্রেসের টোটাল ফ্রন্ট সাইডটা, ক্যাটালগ দেখতেই পাচ্ছেন। ড্রেসগুলো মেক করলে দারুণ দেখাবে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্টি ওয়্যার হিসেবেও আপনারা যে কোনো অকেশনালি ইউজ করতে পারেন। তো এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার কারণে আমি আর বলি নাই কোনটা কতটুকু দেওয়া আছে, মানে সবগুলো ওভার দেওয়া আছে, বেশি বেশি দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। তো এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা। যারা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু কোনো প্রোডাক্টেরই হচ্ছে অগ্রিম কোনো টাকা নিচ্ছি না এবং কোনো ডেলিভারি চার্জও অগ্রিম নিচ্ছি না। সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে হলে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আশা রাখি ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।